নাদিয়া, পিতা নিজাম, গ্রাম শান্তিনগর। নাদিয়া। দ্বিতীয় স্থান অর্জন করেছেন আনহার, পিতা আশরাফুল, গ্রাম মোগলগাঁও। আসেন আসেন আসেন। তৃতীয় আফিয়া, পিতা লোকমান, গ্রাম চরগোয়ালদি। আফিয়া। প্রথম শ্রেণী থেকে প্রথম স্থান অর্জন করেছেন আব্দুল্লাহ, পিতা মামুন মিয়া, গ্রাম শান্তিনগর। আব্দুল্লাহ, পিতা মামুন মিয়া, গ্রাম শান্তিনগর। খ শাখায় প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ মাইশা, পিতা আব্দুর রউফ, গ্রাম পাঁচকানিকান্দি। পর্যায়ক্রমে এখানে দুইজন প্রথম স্থান অর্জন করেছেন ইসরাত জাহান, ইসরাত জাহান তিনিও প্রথম স্থান অধিকার করেছেন, পিতা প্রথম শ্রেণী খ। ইসরাত জাহান, পিতা ইসামিয়া, গ্রাম শান্তিনগর। দ্বিতীয় শ্রেণী থেকে প্রথম স্থান অর্জন করেছেন দ্বিতীয় শ্রেণী ক, প্রথম স্থান অর্জন করেছেন ইয়াসিন, পিতা ইউসুফ, গ্রাম নির্ভরকান্দি। দ্বিতীয় শ্রেণী খ প্রথম স্থান অর্জন করেছেন মোসাম্মদ ফারিহা, পিতা তৌহিদুল ইসলাম, গ্রাম চরগোয়ালদি। ফারিহা। তারপরে দ্বিতীয় শ্রেণী ক থেকে প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ তাহমিদ, পিতা আহমদ আলী, গ্রাম পাঁচকানিকান্দি। তৃতীয় শ্রেণী।